ক্যানিং যাবে, অনেক দূর চলে, সব জায়গায় চলে, ভারতবর্ষ সব জায়গায় চলে যাবে।
ওখানটায় বীজ ফেলা হয়েছে, কটা আছে? একটা, দুটো, তিনটে আছে পানি।
সব ইউটিউবার এসে গেছে, আর ওই লোকগুলো তোলা একদম হেভি হবে। মাঘ মাঘ মাসে বেরিয়ে যাবে।
ট্রেন যাচ্ছে সামনে, দেখো ট্রেন যাচ্ছে। গ্রাম বাংলা আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। তো চলে এলাম সকাল সকাল এমন একটি গ্রামে, ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বেশি পানিফল চাষ হয়। আর এই পানিফলের চাষ কীভাবে হয় আর ফলটা কীভাবে হয় সেটা তোমাদেরকে দেখাবো। আর আশা করি এই হাট কোথায় আর কীভাবে বিক্রি হয় সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সাধারণত আমরা শহরের মানুষ, আমরা দাম পাই পানিফলের পঞ্চাশ টাকা কিলো, একশো টাকা কিলো, সেখানে অনেক দাম নিয়ে নেয়। আমি এমন জায়গায় চলে এলাম যে বৃহত্তম পানিফলের চাষ যেখানে হয়, সব এই ভিডিওর মাধ্যমে তোমরা তথ্য পেয়ে যাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবো অবশ্যই, আর ভাইটা পাশে থেকো। চলো বেশি না বকবক করে শুরু করা যাক। আর চলে এলাম পানিফলের চাষ। দেখো পুরোটাই বিঘে বিঘে চাষ। দেখো শুধু চারিদিকে যেদিক তাকাবে শুধু পানিফলের চাষ, দেখে নাও শুধু পানিফলের চাষ। এবার দেখাবো যে পানিফলটা কীভাবে মানে গাছে ধরে আছে সেটা তোমাদেরকে একবার দেখাবো। চলে এসেছি, দেখো এটা পুরো পানিফল চাষ। আর পানি ফলটা কীভাবে হয় সেটা আর কেমনভাবে ভাঙা হয় সেটা তোমাকে একবার দেখাবো। এরকম এই হলো পানিফল, দেখতে পাচ্ছ কটা আছে? একটা, দুটো, তিনটে আছে পানিফল, দেখতে পাচ্ছ তিনটে পানিফল আছে। আর গাছের শিকড়টা কিন্তু সেই লম্বা, প্রায় ধরতে গেলে দশ ফুট মতন হয়, বা দশ ফুট কুড়ি ফুট মতন এরকম। জল যতটা গভীর ততটাই হচ্ছে সেরকমভাবে শিকড়টা হয়। তো দেখো এই হলো পানিফল, পানিফল। আর গাছটা কিন্তু অনেক বড়, তাই না কাকা ভাই? অনেক গাছটা অনেক বড় তো, গাছটা কিন্তু অনেক বড়। আর পানিফল একটু ক্যামেরা সরে নিয়ে দেখো পানিফল কীভাবে হয়। দেখো এটা কিন্তু একটা ছাতার ডান্ডির মতন, পানিফলটা কিন্তু ছেঁড়া হয় না, পানিফলটা কিন্তু এরকম ভাঙা হয়। দেখো ঠিক আছে, পানিফলটা কিন্তু এরকম ভাঙা হয়। আর এই আরও আছে। এবার আমি এই পানিফলটা ভালো করে ধুয়ে খেয়ে দেখাবো, কারণ আমার জীবনে প্রথম অভিজ্ঞতা পানিফল চাষের খেতে ভিডিও করতে এসে তোমাদের দেখানো, সাথে আমারও পানিফল খেয়ে দেখছি কেমন লাগে, তার অভিজ্ঞতা এই জীবনে প্রথমবার। তো পানিফল আমাদের কী কী উপকারিতা কাজে লাগে সেটা আমি খেয়ে বলছি তোমাদেরকে। সুপার, এই যে মজা আলাদা। সকাল সকাল পানিফলে খেতে এসে একটা পানিফল গাছ থেকে টাটকা তুলে আর ভেঙে ছাড়িয়ে খাওয়াটা ঠিক চাষের ধারে মজাটা আলাদা। এই আমার জীবনে প্রথম অভিজ্ঞতা।
ভালো, খুব টেস্ট, মিষ্টি। তো এই পানি ফল আমাদের শরীরে অনেক উপকারিতা কাজে লাগে, সেটা অনেকে জানে না। হ্যাঁ, পানি ফল আমাদের পানি ফলের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। কারো যদি সোডিয়াম কম থাকে তো পানি ফল খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। হ্যাঁ, তো শরীর পানি ফল খেলে আমাদের শরীর ঠান্ডা করে, পানি ফল খেলে আমাদের শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, আর গরম গরমকালে আরাম দেয়। পানি ফল খেলে যাদের যে হজমের সমস্যা, পানি ফল খেলে কিন্তু হজমটা কন্ট্রোলে রাখে, মানে হজমে সাহায্য করে। আর রোগের ঝুঁকি, পটাশিয়াম এবং কম সোডিয়াম কারণে এটি স্ট্রোক এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতেও সাহায্য করে যাদের এসব রোগ আছে। পানি ফল। চলো এদিকটা পানি ফল তুলছে, দেখা যাক, তোমাদের দেখাবো যে পানি ফলটা কীভাবে তুলছে আর কীভাবে হয় পানি ফলটা। পানি ফল তোলা হচ্ছে তাই তো? আচ্ছা, পানি ফল কীভাবে হয় এটা?
ওরে ভাই, তো বারেক বার ছবি করে আর কি আমার কোনো লাভ হচ্ছে কি? কেউ কিছু দেয় না। পানি ফলে বীজ ফেলতে হয়।
পানি ফলে বীজ ফেলতে হয়, মানে বীজ কি তোমরাই তৈরি করো?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, মানে এরকম গাছ তৈরি করা নাকি দানা বানাতে হয়?
দানা দানা দানায় থেকে গাছ থেকে হয়।
আচ্ছা, তো কত মাসের মধ্যে মানে বীজ তৈরি হয়ে যায়?
বীজ তৈরি হবে ওই দানা ওই মাসে ফেলতে হবে, মাঘ মাঘ মাসে বেরিয়ে যাবে, মাঘ মাসে বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখো পানি ফল কিরম ভাঙছে, দেখো ওই গামলি রাখা হয়েছে। পানি ফল কদিন পরে পরে তুলতে হয়?
এক সপ্তাহ।
এক সপ্তাহ পরে পরে, মানে এক সিজন তুলে নিলেই ফের এক সপ্তাহ পরে আরেক সিজন তুলতে হবে।
ভর্তি হবে।
আচ্ছা, এই পানি ফলে ভ্যান থেকে তুলে নিয়ে কোথায় যাচ্ছ? কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
ধুইব, ধুয়ে মানে নিয়ে যাবো,
ও এখানে ধুইবে তাই তো? আচ্ছা আচ্ছা,
যে যার বাজারে চলে যাবে,
বাজারে যাবে? কোন বাজারে তবু? এখানে বাজার কোথায়?
বড়ু যাবে, লক্ষ্মীবন্ধু যাবে,
ও আচ্ছা আচ্ছা
ক্যানিং যাবে, অনেক দূর চলে, সব জায়গায় চলে, ভারতবর্ষ সব জায়গায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন জায়গায় সাপ্লাই হয়ে যাবে তাই তো?
হ্যাঁ,
এটা কি হয়ে গেছে তাই তো? এখন ওইগুলো ধোয়া হবে ভ্যানেরগুলো। কটা অবধি পানি ফল তোলা হয় তবু?
এই সাড়ে দশটা সকাল থেকে।
সাড়ে দশটার মধ্যে। কটা থেকে তবু? সকাল থেকে।
হুম।
আচ্ছা, এই যে এইগুলো যে একটা জলের কষ, জলের কষ লেগে আছে, মানে একটা নোংরা টাইপের, দেখতে একটা কেমন লাগে না? তো এইগুলো হচ্ছে জল দিয়ে ভালোভাবে ধুইবে, ধোয়া হবে এইগুলো সব।
আর নেট নেটটা নিয়ে।
হ্যাঁ, চারটে চারা ওখানে বীজ ফেলা হয়েছে। আচ্ছা, ওখানটায় বীজ ফেলা হয়েছে।
ভালো করে মার না দু হাতে, বানিয়ে পারা আসেনি। হ্যাঁ, ভালো করে মারো।
দেখো এই পানি ফল তুলেছে, দেখো দেখো লাল সবুজ এখানে পানি ফল তোলা আছে, দেখতে পাচ্ছ? সব তুলে নিয়েছে।
ইউটিউবার।
আচ্ছা, এটা কি প্যাকিং হয়ে যাচ্ছে তাই তো?
হ্যাঁ,
মানে কাস্টমার বিক্রি নিয়ে নিয়েছে কিনে? ও আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ব্যাপারী, আমরা চাষি, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা
সকালবেলা ব্যাপারী চলে এসছে বস্তা বেড়ে নিয়ে, এবারে প্যাকিং হয়ে যাচ্ছে, এখান থেকে টেনে উঠবে সোদা মথুরাপুর, ওখানকে বিক্রি হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর শিয়ালদায় যায় তো?
হ্যাঁ, সব জায়গায় যায়, শিয়ালদায় যায়। আমাদের মাল আমাদের মাল এদিকে বেশি যায়, বুঝতে পেরেছেন? শিয়ালদায় কম কম যায়, বেশি যায় না খুব একটা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে পাইকারি কীরকম কেনে কম রেটে?
এখানে বারো টাকা তেরো টাকা কিলো।
কারণ আমরা সাধারণত শহরের মানুষ হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা কিলো, একশো টাকা কিলো, দুশো টাকা কিলো পায়। সেটা পাইকারি মানে যারা কেনে তারা কত কম রেটে পায়?
আমাদের এখন এখন তেরো টাকা চোদ্দো টাকা বারো টাকা কিলো বিক্রি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে পাইকারি থেকে।
এবার হ্যাঁ, এবার দামের সময় খুব বেশি যখন দাম হয় তখন তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কিলো আমরা বেশি, কিন্তু এখন দশ টাকা এগারো টাকা কিলো।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বাহ ভালো। দেখে তা তোমরা জানতে পারলে যে কত সস্তায় এখান থেকে পাইকারি থেকে কিনে নিয়ে খুচরো বিক্রি করে একশো টাকা কিলো। পুজো ওকেশানে যখন আসে তখন একশো টাকা দেড়শো টাকা কিলো হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, তখন আমরা বেশি তিরিশ টাকা কিলো।
আচ্ছা, কোন সময় মানে রেটটা বেশি হয়ে যায় তো?
ওই ইয়ে ইয়ে পুজোর সময়, ওই তোমার লক্ষ্মী পুজোর বাজারে একটু বেশি দাম থাকে, তখন আমরা তিরিশ পঁয়ত্রিশ টাকা কিলো বেশি।
আচ্ছা আচ্ছা, ও আর খুচরো যারা কিনবে তারা তো রেট বেশি নেবে,
এবার তখন হ্যাঁ, তখন তো প্রায় ওদের দুশো টাকা
আশি টাকা কিলো বিক্রি করে।
পাল্লা চালান
তো এবার দাদা মাপবে, দেখি কত কিলো হয়।
এ পঞ্চাশ পঞ্চান্ন করে বস্তা হয়।
পঞ্চাশ পঞ্চান্ন কিলো, তাই তো?
হ্যাঁ, উনপঞ্চাশ কিলো হয়েছে।
উনপঞ্চাশ কিলো।
হ্যাঁ, খেয়েছো ফল? খেয়েছো?
না না, এখনো পর্যন্ত খাইনি।
খাও। হ্যাঁ
না অত না, একটা দুটো দিলে হবে। না না, একটা দুটো নেই।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
তো দাদা পানি ফল দিচ্ছে, খেতে দিচ্ছে, দেখা যাক টেস্ট করে। অনেক পানি ফল দিয়ে দিয়েছে। তো এখানে বৌদিরা কাকিরা সব পানি ফল তুলছে, দেখতে পাচ্ছ? তোমাদের একটু জুম করে দেখায়। একদম বিঘা বিঘা জমি দেখতে পাচ্ছ, শুধু চারিদিকে শুধু পানি ফল চাষ, যেখানে পশ্চিমবাংলার বৃহত্তম পানি ফল চাষ হয় আর এবং সস্তায় পানি ফল পাওয়া যায় পাইকারি দরে। এখানেও আরেকটি দাদা ভাইরা মানে পানি ফল ধরছে, তুলে নিয়ে এসছে, দেখতে দেখা যাক। পানি ফল ধোয়া হচ্ছে নাকি? পানি ফল ধোয়া হচ্ছে মানে কাদা লেগে আছে নাকি?
হ্যাঁ,
না, এর গায়ে
নোংরা নোংরা নোংরা
নোংরা, মানে নোংরা ধোয়া হচ্ছে, তাই তো?
এর গায়ে একটা কষ জলের কষ পড়ে।
আচ্ছা আচ্ছা
এই আমাদের সেট।
ওই আমাদের ওই ওই বাবু ওই বলে মালিক ওই
আচ্ছা। এই পানি ফল এখান থেকে তুলে কোথায় যায়?
এই নামখানা তোমার সাগর পাথর কাকদ্বীপ নিশ্চিন্তপুর সব একদম প্রত্যেক রিক্সা লেভেল লেভেল চলে যাবে।
সাগর, পাথর, কাকদ্বীপ, নামখানা, নিশ্চিন্তপুর, করঞ্জ, মোটামুটি লক্ষ্মীকান্তপুর, মাধবপুর থেকে লাগানো আরম্ভ করে।
আচ্ছা আচ্ছা, ও শিয়ালদা যায় তো, তাই তো?
হ্যাঁ,
শিয়ালদাও যায়, বারুইপুর, পাঁশকুড়া, ধুলাগড়, সব জায়গায় যায়।
আচ্ছা,
এই মেন পার্টি হলো এইটা, এই পার্টি, এই যে না না এই সেট, হ্যাঁ এই এই পার্টি, এই যত চাষি মাল তুলতে সব এই এই সেট।
উনি মানে কিনেছে, পাইকারি কিনেছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
উনি কিছু করে না।
ওকে ও দুবাই সেট।
আচ্ছা। পাইকারি দামে এখানে কিরম হয় না?
এখানে দশ টাকা কেজি এখন।
দশ টাকা কেজি, এত সস্তায়?
হ্যাঁ হ্যাঁ, কি করবে বলো, এই গরিবই মেরে ফেলতেছে, ওই গরিবই তো মেরে ফেলতেছে এই ফলে।
আমি অবাক তো হয়ে যাচ্ছি, এত সস্তায় দশ টাকা কেজি পাইকারি। আমরা সাধারণত হচ্ছে কি যেমন খুচরো কিনি পানি পানি ফল, তখন একশো টাকা কিলো, দুশো টাকা কিলো, পঞ্চাশ টাকা কিলো।
না না, একশো টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি ফল বিক্রি হয়
না, তিরিশ টাকা কুড়ি টাকা কিলো এখন, এখন তিরিশ কুড়ি টাকা পঁচিশ টাকা কেজি এখন।
এখন এখন তিরিশ টাকা কিলো, তাই তো? আর কোন সময় মানে রেটটা বাড়ে?
ওই লক্ষ্মী পুজোর সময়
ওই লোক কি লোক কি
লক্ষ্মী পুজোয়, তখন কতটা অ্যামাউন্ট হয় তবু?
এখন আশি টাকা কেজি, একশো টাকা কেজি।
আশি টাকা কেজি, একশো টাকা কেজি। বাহ, এখন হচ্ছে কি সিজন ছাড়া, তাই তো?
এই
দশ টাকা কিলো এখান থেকে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এখন পাই খুচরো দশ পাইকারি।
আচ্ছা, এই যে পানি ফল কষ, এইগুলো মানে জল দিয়ে ধোয়া হচ্ছে ভালো করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা,
জলের একটা কষ,
এই দেখো না, একটু
হ্যাঁ,
নোংরা নয়, জলের
পরিষ্কার পরিষ্কার হয়ে যাবে, তুমি দেখো।
তবে তো দেখতে একটা জেলার মতো দেখতে লাগবে।
কষ, যে একটা জলের কষটা।
না তো লোক দেখো দেখো
চলে যা,
দে
কটা আছে ওই বেটে?
দে, এবার অন্য একটা ভুগু দাও, ওটা সাইড কর, ফেলে দেবো।
কম নিতে বলবি, কম নিতে বলবি, হাতে রাখ।
না আগে ভুগুটা ফেলে দেবো। এই এক মিনিট,
না না, তুই বল।
ওই তখন ধান না।
একটু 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 এটা কত?
সব করলাম। ঠিক আছে, হবে
যেটা হবে নিয়ে আসবে।
যেটা হবে নিয়ে যাবি।
দেখো এদিকটা শুধু পানিফল তুলছে, এখন দশটা পর্যন্ত পানিফল তোলা হবে। আচ্ছা, এখানে পানিফল নিয়ে যাচ্ছে। আচ্ছা, পানিফল কোথায় নিয়ে যাচ্ছ? ওই সামনে ধোয়া হবে তাই তো? আচ্ছা আচ্ছা, চলো ওদিকটা পানিফল ধুচ্ছে মনে হচ্ছে, দেখা যাক, চলো তোমাদেরকে দেখায়। আর ওই দিকটা কিন্তু পেয়ারা চাষ আছে এবং বিভিন্ন আরও চাষ আছে, সেগুলো তোমাদেরকে একটু দেখাবো যেহেতু এসছি।
লাগবে কি হবে?
ধরে না কুড়ি গ্রাম ধরে না, ওই জানি কুড়ি গ্রাম ধরে নেছে।
কুড়ি গ্রাম সোনার দাম তো ছোট রাস্তা করে
সব প্যাকিং হয়ে গেছে,
ঠিক আছে, আমাদের এই অবস্থায় ছবি তুলে নিচ্ছ, সমস্যা নেই তো।
ও সমস্যা নেই।
তুমি ক্যামেরাটা লাগে না, খারাপ হয়ে গেছে, বহুত ছবি তুলতে
আচ্ছা, এইগুলো কি সব হয়ে গেছে তাই তো?
সব বিক্রি হয়।
পারবে, অসুবিধে নেই।
ও
কমপ্লিট, বাহান্ন কিলো করে কমপ্লিট।
এমন আর একবার দিলে হয়ে যাবে।
তুমি মোটামুটি ফুল সেজে দেবে, হ্যাঁ, বলবে খুব উপকারী জিনিস, ডাক্তারে খেতে বলছে।
হুম, লিভারের পক্ষে উপকার,
হ্যাঁ, লিভারের আর হচ্ছে কি সুপার ফুকার কাজ করছে, বুঝতে পারছো? এইবার
হ্যাঁ, এইগুলো আমাদের শরীরে পানি ফল খেলে অনেক রোগ নিয়ন্ত্রণ করে।
আর কি না,
হ্যাঁ, অরিজিনাল কথা সেটা।
লিভারে অনেক উপকার,
খারাপ জিনিস নয়,
হ্যাঁ হ্যাঁ
লিভারকে ঠান্ডা রাখে।
খুব খারাপ, এ খারাপ জিনিস নয় অরিজিনাল।
জন্ডিস
সারাই
হ্যাঁ, জন্ডিস সারায়।
এই স্টার গোল্ডটা ছাড়বে না কি না স্টার ফোর্সে?
এ ফেসবুকে মারবে, হ্যাঁ ইউটিউব ফেসবুক তোলো।
ফেসবুকে মারবে, ফেসবুকে আসবে না, ইউটিউবে।
এটু Gopal Mondal vlog।
আমাদের হচ্ছে স্ট্যান্ডের মানে ফেভারিট লোক ইউটিউবার।
হ্যাঁ,
এ এ আরে তোর একটা ইয়ে দিতে বললাম, কি হলো?
হচ্ছে মোটামুটি ভালো জায়গায় পৌঁছেছো না সবে নতুন?
ট্যাবলেট সামনে চলো,
তোলো, সামনে তো তোলো, আমি তবে ধরবো। সামনে তো নেছো তো, ঠিক আছে, ব্যাস। এই আমাদের স্ট্যান্ডের মেন লোক, হাতে লাগা বলছি বলে কি আমার গালাগালি করছে, ও আবার ডাক্তার নাকি, ডাক্তারের বাপ, ওনার বেটা হচ্ছে কি আরজি কলের প্রফেসর হচ্ছে।
এই ওটা মাথা নে, ও মাথা পারবে না,
ভ্যান লোড হয়ে গেছে, এবার বেরিয়ে যাবে তাই তো কাকা?
হ্যাঁ হ্যাঁ ফের আসবে এখন থেকে বারোটা পর্যন্ত আছে এখন, বারোটা একটা, বারোটা দশটা।
ভ্যান লোড হয়ে গেছে, এবার বেরিয়ে যাবে তাই তো? বেরিয়ে যাবে। এখন বারোটা বন্ধ। বাবা,
সব ইউটিউবার এসে গেছে, আর ওই লোকগুলো তোলা একদম হেভি হবে।
হ্যাঁ ওই কটা আগে তোলা, ওই কুচি গেছে, তোরা মোবাইল তুলে দেবে।
জুম করো, জুম করো, জুম করো।
ওই ভালো রানিং খেলো, টাইম হয়ে গেল।
গল্প কর না।
চলে এলাম একটু ভিতর দিকে। পানিফল চাষটা ঠিক ওদিকটা, আর একটু এই ভিতর দিকে চলে এলাম দেখলে। আর সামনে তোমাদেরকে দেখাবো শসা চাষ কীভাবে হয়, আর পেয়ারা কীভাবে ফলন হয়, আর ও আরও অন্যান্য চাষ, ধরো তোমার ধান চাষ কীভাবে হয়, ধান কীভাবে কখন কী হলে কাটে, সেটা আজকের ভিডিওর মধ্যে তোমার দেখাবো। আর দেখাবো এই এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো প্রায় শসা চাষ, কিন্তু এগুলো শসা গাছ। আর গাছটা দেখো কত সুন্দর হয়েছে, সবে হয়েছে, এখন ফুল ফুটেছে, কিন্তু গাছটা আরও বড় হবে, আর যত বড় হবে শসাও ফলবে। এখন ফুল ফুটে যেতে মানে শসা হবে, তবে একটু লেট হবে, সবে এখন শসার সিজন, গাছ বসিয়েছে, পুরোটা দেখতে চাষ হয়েছে, গাছ বসিয়েছে, এখন শসা ফলতে একটু লেট হবে। তা শসা গাছ কেমন সেটা তোমাদেরকেই দেখাচ্ছি, দেখে নাও একটুভাবে। তো শসা হলে তোমাদেরকে দেখাতাম যে শসাটা কীভাবে হচ্ছে, আর আর টাটকা যে চাষের গাছ থেকে দেখতে একটা মজা, দেখাটা মজা আলাদা। আরও বিশেষ করে যদি ভিডিও না দেখে যদি আরও অরিজিনাল যদি চাষের বাগানে যদি আসো তো আরও দেখতে মজা, ইন্টারেস্ট পাবে। তো যারা শহরে থাকো তো তারা একটু এই সারা সপ্তাহে একদিনে ছুটিয়ে দিনের দিনে গ্রাম্য এলাকার চাষবাসে ঘুরে যাবে। আশা করি তোমাদের সব কষ্ট ফেলে আনন্দ ফিল করতে পারবে এমন একটি জায়গা। তো দেখতে পাচ্ছ শুধু চাষের ভিতরে ঘুরে মানে ঢুকে পড়েছি, যেদিক তাকাবে শুধু সবুজের চাষ আর চাষ, নানানটা রকমের চাষ, পেয়ারার চাষ, শসার চাষ, বলি কুমড়ো চাষ এবং টমেটোর চাষ, আরও আরও অন্যান্য চাষ হয়। দেখতে পাচ্ছ আমার পিছনে। আর ঠিক ওদিকটা, ওই যে ওদিকটা পানি ফলের চাষ হয়। এই দেখো ধান চাষের মধ্যে আছি, আর কত সুন্দর লাগছে দেখতে, একটা অপরূপ লাগছে, বেশ ভালো লাগছে। সকাল সকাল এরকম একটা চাষের মধ্যিখানে বিভিন্ন রকমের চাষ দেখাটা কিন্তু সত্যি মানে ফিলিংস আসছে, বেশ ভালো লাগছে আমার। তো দেখো এই হচ্ছে গিয়ে ধান হয়েছে, এগুলো ধানের শীষ বলে, এই ধান হয়েছে মোটামুটি প্রায় পেকে গেছে। তো ওদিকটা ওই সাইডটা সবুজ দেখতে পাচ্ছ, ওই সাইডটা সবুজ যেহেতু কাঁচা আছে, আর এদিকটা পেকে গেছে দেখতে পাচ্ছ। আর কিছুদিন গেলে পুরো ধানটাই পেকে যাবে আর তখন কেটে নেবে। আর সামনে দেখো ট্রেন যাচ্ছে, সামনে দেখো ট্রেন যাচ্ছে, সামনে ট্রেন লাইন, ওপারে আছে পানি ফলের চাষ, এপারেও আছে পানি ফলের চাষ। দেখো চারিদিকটা শুধু এগুলো কিন্তু শসা চাষ। এখন যেহেতু শীতের তো যে শীতের যে সিজনে যে চাষগুলো হয় সেই চাষগুলো কিন্তু এখন চাষিরা চাষ করছে। দেখো শসা ফলতে এখন অনেক একটু লেট আছে, সবে ফুলে এসছে গাছে। আর এই দিকটা তোমাদের বললাম যে ধান পেকে গেলে ধান এরমভাবে কাটা হয়, দেখতে পাচ্ছ এরমভাবে গুছিয়ে গুছিয়ে কেটে এরকমভাবে গুছিয়ে রাখা হয়েছে, কেটে গুছিয়ে রাখা হয়েছে কত সুন্দরভাবে দেখতে পাচ্ছ। এইগুলো শুকিয়ে গেলে আর কিছুদিন পরে শুকিয়ে গেলে এইগুলো বেঁধে ঘরে নিয়ে গিয়ে ঝাড়াঝাড়ি করবে। এখন যেহেতু ডিজিটাল সিস্টেম হয়ে গেছে, মেশিনে ঝাড়া হয়।
যে সবজি কারবার করে
বাজারের
বাইরে জানো, খোকা খোকা।
হ্যাঁ, এই হলো আমার এই আইডি, দেখো এটাই আমার ভাই Gopal Mondal vlog.
তো বন্ধুরা, পানি ফলের সম্বন্ধে তোমাদের সব জানিয়ে দিলাম, পানি ফল কোথায় চাষ হয় এবং পানি ফল কীভাবে ফলটা ফলে জলে টেনে, আর পানি ফলের পাইকারির দাম কত, খুচরো কত বিক্রি করে, সব তথ্য আমার ভিডিওর মাধ্যমে জেনে গেলে। আর পাঁচটা ভিডিওর মধ্যে তোমাদের কাছে ভালো লেগেছে এই ভিডিওটি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, একটা সাবস্ক্রাইব করে দেবে ভাইটাকে। ততক্ষণ দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।